আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। অনেকে হয়তো মনে মনে ভাববেন, হুজুর হুজুরের চেহারার মধ্যে ব্লার কেন, হুজুরের চেহারা পরিপূর্ণ কেন দেখা যাচ্ছে না? আমি আসলে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সমাজে ভাইরাল হতে চাচ্ছি না ইনশাল্লাহ, এটাই সবচেয়ে বড় কারণ। ঠিক আছে, মানুষকে উপকার করব, এতে ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে। আর যে ব্যক্তি বেশি টেনশন করতেছে, যে আছে না বিভিন্ন নেগেটিভ চিন্তাধারা আমাকে নিয়ে, আমি বলবো আপনি এখনই আমার ভিডিও স্কিপ করে বা ভিডিও বন্ধ করে বা ভিডিও কেটে চলে যান। আমি আপনাকে কোরআন থেকে কোরআন থেকে কোরআনিক একটা চিকিৎসা প্রদান করব। ঠিক আছে। আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। আজকের বিষয়টা হচ্ছে যে স্বামী বা স্ত্রীকে বাধ্য করার তদবির, কোরআনিক তদবির, একদম কোরআনিক। ঠিক আছে। সো অনেকে আছে তার স্বামীকে পছন্দ করে না, স্বামীর সাথে খারাপ বিহেভ করে। আবার অনেকে আছে স্ত্রীকে দুই চোখে দেখতে পারে না, অথবা স্ত্রীকে ঘরে রেখে অন্য কোনো মহিলার সাথে খারাপ রিলেশনে থাকে। সো এরকম পাপীদের জন্য আজকের এই তদবির, আজকের এই তাবিজ, তাবিজ না সরি, আজকের এই তদবির, কোরআনিক তদবির, একদম কোরআনের আয়াত থেকে তদবির। যাই হোক, এখনও যারা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর অন্য একটা মুসলমান ভাই বা বোনের জন্য যদি উপকার হয় অবশ্যই পরিপূর্ণ ভিডিওটা দেখার পর বুঝবেন আসলে কি ভিডিওটা উপকৃত ভিডিও, উপকারী ভিডিও নাকি ক্ষতিকর ভিডিও। যদি উপকারী ভিডিও হয় অবশ্যই অন্য একটা ভাই বা বোনের কাছে শেয়ার দিয়ে থাকবেন। এটা আমার স্পেশালভাবে আপনাদের প্রতি অনুরোধ। ঠিক আছে। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে ফেলেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। সো স্বামী বা স্ত্রী যদি বাধ্য করতে চান তাহলে আমি এখন একটা আয়াত বলবো। সেই আয়াতটা হচ্ছে সূরা তওবার একশত উনত্রিশ নাম্বার আয়াত। সেই আয়াতটা হচ্ছে সূরা তওবার একশত উনত্রিশ নাম্বার আয়াত। আমি আয়াতটা তিলাওয়াত করে শোনাচ্ছি আপনাদেরকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ঠিক আছে, দেখেন স্ক্রিনে কিন্তু আমি বাংলা বা আরবি উচ্চারণ দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু আপনারা শিখতে পারেন, অথবা কোরআন শরীফে অথবা গুগলে গিয়ে চার্জ দিতে পারেন। সূরা তওবার একশত উনত্রিশ নম্বর আয়াত আপনি কোরআন শরীফ দেখে দেখে পাঠ করতে পারবেন, অথবা গুগল থেকে দেখে তিলাওয়াত করতে পারবেন। এখন পড়ার সিস্টেমটা হচ্ছে, কাহারও স্বামী বেশ্যাসক্ত হইলে বা স্ত্রী পলাতক হইলে জুমার রাত্রে, এটা কিন্তু জুমার রাত, জুমার রাত কোন রাত, কোন দিনকে আমরা জুমার রাত বুঝি, অর্থাৎ বৃহস্পতিবার দিনগত রাত, বৃহস্পতিবার দিনগত রাত্রি কিন্তু জুমার রাত। ওই জুমার রাত রাত্রে বারোটার সময় ওজু করিয়া যে আয়াতটা আপনার সামনে পড়ছি, ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আয়াতটা সূরা তওবার একশত উনত্রিশ নম্বর আয়াত, এই আয়াতটা রাত্রে বারোটার সময় ওযু করিয়া তিরিশ বার পড়বেন। তিরিশ বার পড়িয়া দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়িয়া দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করবেন। শুনেন, এই কোরআনের আয়াতের উপর, অর্থাৎ কোরআনের উপর যাদের বিশ্বাস পরিপূর্ণ আছে, ইনশাআল্লাহ তাহারই কাজ করবে ইনশাআল্লাহ। আপনি হয়তো জেনারেল শিক্ষিত হতে পারেন, আপনার জন্য কঠিন মনে হতে পারে, আপনি যদি একটু কষ্ট করে এই কঠিন জিনিসটাকে একটু সাধ্য করতে পারেন, কঠিন কিন্তু না, যেভাবেই পারেন, যতটুকু পারেন, এই আয়াতটা যদি একটু পাঠ করতে পারেন, আর এই আয়াতের উসিলা করে যদি আল্লাহর কাছে কান্না করে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে আপনার স্বামী যত খারাপই হোক না কেন, আপনার ওয়াইফ যত খারাপই হোক না কেন, ইনশাআল্লাহ ইসলামের পথে চলে আসবে, আপনার সাধ্য হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, অবশ্যই যারা এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। অনেক ইসলামিক ভিডিও আপনি পাবেন এই চ্যানেলে, এবং অবশ্যই শেয়ার করতে বলবেন না যদি উপকৃত মনে করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।